ভিতরে আসতে চায় না, পড়া পারে না, তাই।
তাই তার রাগ আছে, আজ ঘুম থেকে উঠেই মাথায় আগুন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ বাবারা, তাড়াতাড়ি
যাও যাও, তুমি রেডি হয়ে যাও, তাড়াতাড়ি যাও। ও মা যাচ্ছে না কো,
তাড়াতাড়ি কো
কি আছে? পেতনির মতো দেখা কোনে গেল? আমার ভিডিওটাই নষ্ট করে দিয়েছে। যা এখান থেকে।
দাবি কর
ঝিলিক এখনো ঘুম। এ পিঠা খেলে না, কালকে সন্ধ্যার সময় পিঠা বানাইছিলাম, ভাপা পিঠা, আবার নষ্ট হয়ে যাবে না তো এখানে সুন্দর করে সাজায় এই যে দুইটা সরপোশ দিয়ে ঢেকে রাখছিলাম। এই পিঠাগুলা হচ্ছে প্রেশার কুকারে বানাইছি।
তাই দেখে দুটা বছর বসতে ভিতরে
আর এই যে সকাল সকাল আমার শাশুড়ি শাক নিয়ে এসে দিল।
স্কুলের কথা শুনলে একটা উঠে যায়।
এটা হলো সাজনের শাক, বাছতে হবে যে যে এই ডাঁটাগুলো বাছতে হবে।
এই স্কুলের কথা শুনলে তো ছেলে একটা উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম, স্কুলের কথা শুনলে এই শাকগুলো হচ্ছে আজকে দুপুরে রান্না করব।
হ্যাঁ, যদি কলেজে বাড়িতে বেড়া আসো গাছ সব ঠিক
হুম, যদি কওয়া যায় যে বেড়া আসো গা, তাহলে ওর আর কোনো সমস্যা নাই। তোমার ডিউটি হবে না?
দেখা যাক, না হলে ঘুরে আসবো।
ডিউটি হচ্ছে না এখন।
একদিন পর পর হচ্ছে
হুম, একদিন এই গাড়ির ড্রাইভার এক দেয়, একদিন ওই গাড়ির ড্রাইভার এক দেয়, এভাবেই ভিডিও হচ্ছে। যাও দেখি শুনে যাও।
ডিউটি নাই, যাই কি করবি।
সকালবেলা হুন্ডা স্টার্ট নিতে চায় না কে? তোমার আপু ভালো করে ধরো। তুমি যাতে ঘুরে আসা কবুতর আর গম আইনে। এই দেখেন কালকে একটা অন্যায় হয়ে গেছে। এটা হচ্ছে ফ্রিজের থ্রি প্লাগ। তো এটা হচ্ছে কখন যে পুড়ে গলে এদিক দিয়ে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমরা জানি না। একটা শব্দ হয়েছে কিন্তু আমরা খেয়াল করি না যে ফ্রিজে। তো সব কিছু আল্লাহ রক্ষা করে। দেখছেন কি অবস্থা, কিভাবে নষ্ট হয়ে পুড়ে গেছে। তো সবাই বলছে যে ভাগ্য ভালো যে আগুন ধরে যায়নি। এদিকে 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 সব দিকেই নষ্ট হয়ে গেছে, পুড়ে একেবারে গলে পড়ে যাচ্ছে। পরে হচ্ছে এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, সে রাত এগারোটার সময় আমরা ঠিক পাইছি। যদি আগুন ধরে যেত তাহলে কি অবস্থাটা হইতো। সব কিছু আল্লাহ রক্ষা করে।
আল্লাহ ছাড়া রক্ষা করার কেউ নাই। তো এখন হচ্ছে বাড়ির কাজকাম করব, তার আগে একটু রান্না বাড়া করে নিব। স্বামীরা তো এখনও উঠলো না, এই যে ঘুম পাড়ছে। আর এই যে রুম টুম সব এখন একটু পরেই গোছাই। আমি যে এই কোটা দিয়ে, মানে একটা গ্লাস আছে স্টিলের, ওইটা দিয়ে চাল মাপি, ওইটা হচ্ছে কোথায় রাখছি আমার মনে নাই। তো এই কাচের চায়ের কাপ দিয়েই আজকে সকালবেলা চালটা মেপে নিচ্ছি। বিসমিল্লাহ। ভাত তরকারি ছিল হচ্ছে ওর আব্বু আর তাহিদ খেয়ে চলে গেল। এখন আমার আর স্বামীরার জন্য রান্না করছি। তাহলে হলো কতটুকু আমি তো নিজেও বুঝতে পারছি না যে কতটুকু চাল নিলাম। যাই হোক, ওই দুই কাপ নিয়ে নিলাম, এই দুই কাপেই হয়ে যাবে সকালবেলা। আর একজন কমেন্ট করছিলেন যে গ্যাসের সিলিন্ডার কতদিন যায় আপু আপনার? গ্যাসের সিলিন্ডার দেখে আমার মনে হলো আসলে এক মাস পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম যায়, রান্না যেরকম হয় আর কি, রান্নার উপরেই ভার করেই মানে যায়। বেশি ভারী ভারী রান্না যদি হয় করা হয় তাহলে একটু দেখা যাচ্ছে যে এক মাস পাঁচ দিন গেল। আর যদি ভারী টারি পিঠা টিঠা আমরা এই যে কোনো সময় পিঠা পায়েস মাংস বেশি বেশি রান্না যদি করা হয় তাহলে একটু তাড়াতাড়ি গ্যাসটা ফুরায়। আর যদি এগুলো না করি, শুধু ভাত তরকারি রান্না করি তাহলে এক মাস দশ দিন মতো যায়। তা রান্নার উপরে ভিত্তি করেই গ্যাসটা কিন্তু যা ফুরায় তাড়াতাড়ি, কম বেশি তাড়াতাড়ি ফুরায়। তো আমার এক মাস পার হয়, পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম হয়। তো ঠিক আছে, চালগুলো এখন ধুয়ে নিই। এই যে ভাতটা বসাই দিছি, আজকে শুধু সকালবেলা ভাতই রান্না করতে হবে, তরকারি ফ্রিজে আছে, শুধু ভাতই বসাই দিলাম। আর আজকের বাহিরের অবস্থা দেখেন, বাহিরের অবস্থা মোটামুটি ভালো আছে। আজকে সকাল থেকেই রোদ বের হচ্ছে, একবার রোদ হচ্ছে একবার রোদ ইয়ে হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, মানে আকসেমা হচ্ছে আর কি। তো এই পরিবেশটাও ভালো লাগে, খারাপ লাগে না। একটু পরে রোদ বের হয়ে যাবে। তো ঠিক আছে, ভাতটা হোক, আমি হলো থালা বাসন ধুয়ে নিব। কতগুলা থালা বাসন এখন ধুতে হবে। ওই যে কালকে পিঠা টিঠা বানানো হয়েছে না, এই জন্য এই যে আমি তো যে প্লাস্টিকের এইটা দিয়ে তেল ঢালা এই করপা দিয়ে পিঠা বানাইছি। এর মধ্যে আটা, নারকেল, চিনি দিয়ে এই প্রেশার কুকারের যে দিক দিয়ে মানে শীষ ওঠে ওই দিক দিয়ে এটা এইভাবে দিয়ে রাখছিলাম, তারপরে ভাপ উঠে পিঠা হয়ে গেছে। মানে দেখাইতে পারলে হয়তো আর কি, আমি বোঝাইতে পারলাম কি না জানি না, অনেকেই কিন্তু পারে। তো যাই হোক, পিঠা তো দেখাইছি, খুব ভালো হয়েছে পিঠা, খেতেও খুব মজা লাগছিল রাত্রে গরম গরম খাইতে। তো এখন এগুলো আগে ধুয়ে নিই। থালা বাসনগুলো ধুয়ে এখন মুরগি হাঁস এগুলা বের করে দিচ্ছি। এই ঝুড়ির মধ্যে হাঁস মুরগি রাখছি, মানে ফর্সা হয়ে গেছে, দেখতে পাচ্ছে ওরা আর থাকবে না, এমন চিল্লাপাল্লা শুরু করছে হাঁস, আর আমি এক মুহূর্ত পাচ্ছি না। এখন দেখছি যে বাড়ির পাশের হাঁসও সব বের করে দিছে, ওরা বাইরে থেকে ডাকাডাকি করছে আর এরা ঝুড়ির মধ্যে থেকে ডাকাডাকি করছে। তো লাস্টে এই যে ছেড়ে দিলাম, যাক বাইরে কি খাবার আছে খাক, এত সকাল করে না ছাড়াই ভালো। এখন কয়টা বাজে? আটটা মতো বাজে, আর একটু বেলা হয়ে ছাড়লে ভালো হতো। তো যাই হোক, ওদের চিল্লাপাল্লার জন্য না থাকতে পেরে ওদের ছেড়ে দিচ্ছি। ওদের এখন খাবার দিতে হবে। খাবারটা এখনও মাখানো হয়নি, গম মানে ধানের গুঁড়া আর ভাত দিয়ে মাখায় দিয়ে এখনও রেডি করা হয়নি। তো যখনই আমি খাবার টাবার দিই তখন হচ্ছে এই ছোটো হাঁস আর ছোটো মুরগি একসঙ্গেই এই এর মধ্যে নেটের মধ্যে নামায় তারপরে খাবারটা দিই। ওরা সারাদিন এখানেই থাকে আর এখানেই খায়। আর দেখেন কত উড়াউড়ি শিখছে, আমাকে দেখছে না, একেবারে মানে আমার কাছে আসার জন্য এরকম ইয়ে করছে, উড়ে উড়ে আসছে। আমি সবসময় নাড়াচাড়া করি, আমাকে চিনে গেছে। আর এই মুরগি হচ্ছে এমনিও একটু পাখির মতো মানে উড়াউড়ি করে ছোটোর থেকেই। ছোটোবেলায় যখন ছেড়ে দিতাম তখন দুই পাখ না ছাট করে একেবারে উড়ে বেড়াতো। তো এখন যে একটু বড় হয়ে যাওয়ার কারণে আর তো পারি না, ছাড়লে ধরতে পারি না, এই জন্য এই নেটের মধ্যে ছেড়ে দিছি যাতে লাফাই লুফাই এর মধ্যেই থাকতে পারে। তো যাই হোক, সকালবেলা একটু হাঁস মুরগি নিয়ে ভালোই লাগে। দেখেন গ্রামের দিন, মানে গ্রামের দৃশ্য দেখতে কিন্তু ভালোই লাগে। ওই দেখেন সবাই হাঁস মুরগি ছেড়ে দিছে। তাহলে আমাদের হাঁস মুরগি কি থাকে বলেন? এদিক থেকে মানে এরা চিল্লাপাল্লা করছে, ওই দিক থেকে আমার এগুলা চিল্লাপাল্লা করছে। যেদিকেই এখন ক্যামেরা ধরবো খালি হাঁস মুরগি গরু ছাগল এইগুলাই দেখতে পারবেন। আরও পিছনে সব আরও মানুষরা পালে। মানে সকালবেলা হলে মানুষের যেরকম ঘুম ভেঙে, যেরকম ছাগল বরকি হাঁস মুরগি গরু সবারই কিন্তু ঘুম ভেঙে যায়, ওরাও বাইরে বের হওয়ার জন্য এরকম চিল্লাপাল্লা করে। তো যাই হোক, গ্রামের দৃশ্য খুব ভালো লাগে। তো এখন হচ্ছে আমি এই রুমটা ঝাড়ু দিতে আসলাম। এই রুমে আসলে কেউই ঘুমায় না, আমি দিনের বেলা একাটুক এসে শুয়ে টুয়ে থাকি, রাত্রে তো কেউই শোয় না, এরকমই এমনি বিছনা করা থাকে। আর প্রতিদিন আমি বিছনাটা ঝাড়ি, ঘরটা ঝাড় দিই, ফ্লোরটা মুছে ফেলি প্রতিদিন। মানে এটা তো আমাদের বাড়ি রুম, এটা যদি পরিষ্কার করে না না রাখি একজন এসে তো দেখলেও খারাপ বলবে। আমাদের বাড়িতে যে আসে তারই খুব ভালো লাগে, পছন্দ হয়, বলে যে তুমি খুব সুন্দরভাবে গোছগাছ করে রাখো, তারপরে তোমাদের বাড়িটাও সুন্দর হয়েছে। মানে ছোটোখাটো হিসাবে মানে চোখে দেখার মতো একটা, সবার কাছে ভালো লাগে যে আসে সেই। মানে নতুন বাড়ি করছি তো, মানে বাড়ির করার বয়স তো অনেক দিন, কিন্তু আস্তে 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 এই যে পরিপূর্ণ করছি, সবাই দেখে, সবার কাছে পছন্দ, বলে আস্তে আস্তে করেই করো, সুন্দর করে করো। তো এই জন্য আল্লাহর তৌফিকে যদি আরও সুন্দর করাই, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আরও সুন্দর করব, আস্তে আস্তে করব। আমার ক্ষমতা নাই একবারে সুন্দর করে বাড়িঘর করার, আস্তে আস্তে করবো আল্লাহ যদি মুখ তুলে তাকায়। তো এখন হচ্ছে ওই রুমটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে আসলাম বারান্দা সহকারে। এখন হচ্ছে এই ডাইনিং রুমের সব জিনিসপত্রগুলা রান্নাঘরে নিয়ে যাই, টেবিলের উপরে সব রাখা আছে, বাসি হাঁড়ি পাতিল। আর ওই যে কাপড় চোপড় ধুবো, আজকে সামিরার কাপড় চোপড় ধোয়ার পালা, মানে ও ধুবে না, আমি ধুবো, মানে ওর ড্রেস, সামিরা যেগুলো বাড়িতে ব্যবহার করে ড্রেস, ওই ড্রেসগুলো আজকে আমি ভিজায় দেবো। কালকে আমারগুলা ধুইছি, আজকে সামিরারগুলা ধুবো। আর আপনার ভাইয়ার আর তাহিদের তো প্রতিদিন দু একটা করে ধুতেই আসি। তো আমাদেরই দেখা যায় যে একটু দেরি হয় ধুইতে, প্রতিদিন আর ধোয়া হয় না, দেখা যাচ্ছে এক সপ্তাহ দশ দিন পর পর ধোয়া লাগে। তো আজকে আবার এক এক করতে করতে এক গামলা হয়ে গেছে। সামিরার বাবা যখন ডিউটিতে যায় তখন বলল আজকে মনে হয় আমার ডিউটি হবে না, তো কবুতরের খাবার ফুরে গেছে। আমি বললাম যে যদি ডিউটি না হয় তাহলে খাবার নিয়ে এসো। তো এখনও আসলো না এখন পর্যন্ত। তখন কবুতরের তো খাবার দিতে হবে, সব খাবারের জন্য এই যে উড়াউড়ি করতেছে। তো ঘরের থেকে কয়টা চাল নিয়ে আসলাম, এই চালগুলা দিয়ে যাই খাক। আর আকাশে মেঘ টিপ টিপ করে দেখছি বৃষ্টি হচ্ছে। এই দেখেন মেঘ কত, ওই এক টোপ এক টোপ করে ছিটি ফোটা বৃষ্টির পানি পড়ছে। এই দেখেন আমার ছাদের পর একটা ঘুঘু আসছে। যখন খেতে দিতে আসবো দেখি যে একটা করে ঘুঘু নয় অন্যান্য পাখি থাকেই, খা তো খা একসাথে।
এখন রান্নার টাইম হয়ে গেছে। আজকে বাড়িতে সেরকম সবজি নাই, আছে কাঁচা কলা, আলু, মসুরের ডাল এগুলো আছে। তো ভাবছি যে কলা আজকে খাবো না, কলা হচ্ছে পরশু দিনকে খাইছি, আজকে হলে ছোটো মাছ রান্না করব। তো কোথায় যা আছে এটাই তো বলতে পারছি না। আমার আবার ছোটো মাছ যেদিনকে রান্না করি সেদিনকে আবার অন্যান্য জিনিসও রান্না করতে হয় বাচ্চাদের জন্য। তো এই ছোটো মাছগুলো বের করলাম। এখন হলো দুটা তিনটা আলু কাটছি চিকন করে, আর এই যে চাঁদা মাছ দিয়ে আলু চচ্চড়ি, চাঁদা মাছ দিয়ে আলু চচ্চড়ি করলে খুব মজার লাগে। তো মাখায় চোখায় বসা দিচ্ছি। আর ওদিকে হলো শাক বাছতে হবে, শাক বাছা হয়নি এখনও। শাক মানে কি কি শাক কাটবো ওইগুলো সব এনে রেডি করে রাখছি। এই ছোটো মাছের তরকারিটা আগে হোক, আর আমি ওদিকে শাকটা বেছে নিই।
রান্না বসাইছি, ছোটো মাছ চচ্চড়ি করতে দিয়েছি। আর এখানে যে শাকগুলা বেছে নিব, এগুলা হচ্ছে মিষ্টি কুমড়োর শাক, আর এইগুলা হলো বোম্বাই শাকের পাতা, বোম্বাই শাক এগুলা মানে বোম্বাই কচু আছে না, ওই কচুর শাক। আর এই যে সজনে পাতা, এইগুলো একসঙ্গে বেছে কুচি কুচি করে কেটে তারপরে ভাজি করতে হবে। তো এখন এই শাকগুলো হলো, এই শাক আমাদের নাই, আগে ছিল, এখন তো দেখলাম আর নাই বাড়ির সামনে। তো এই শাকগুলো হলো, ওরে বাপরে বাপ, ভাঙ্গিয়ালাস ঢক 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 করে বাজাচ্ছে। তো এই শাকগুলো আমি আমার এক চাচি শাশুড়ির কাছ থেকে নিয়ে আসলাম, ওদের আবার অনেক আছে। তো এই শাকগুলো নিয়ে আসছি, বেশি তো লাগে না, অল্প লাগে, তো অল্প করেই নিয়ে আসছি। এই শাকটা কিসের জন্য প্রয়োজন আমি যখন শাক কাটবো না তখন দেখাবো, এরকম বড় বড় শাক কিসের জন্য প্রয়োজন। মাকড় শাক, এই শাক ভর্তা করলেও খুব ভালো লাগে। তাহলে দেখেন এই শাক কিভাবে, এই সাজনার শাক আর এই শাক কিভাবে কাটতে হয়। হুম,
সুমন কথা কইল।
হ্যাঁ
রুটি হয়নি?
হ্যাঁ, ওই দিক বলে কুকুর কামড়াচ্ছে সব সালপালে, তাই তাহিরে আনতে গেছে।
হ্যাঁ, কুকুর কামড়াচ্ছে তো আসলে।
শাক বাছা হয়েছিল না, আমার শাশুড়ি আবার এসে বসে বসে শাকগুলা বেছে দিচ্ছে। আসলে আমার সকাল থেকেই দুপুরে রান্না পর্যন্ত আমি একদম হাতে সময় পাই না, এটা আমি মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার শাশুড়ি আমাকে হেল্প করে দিচ্ছে, আসছিল এমনি কি জন্য, ও ওর আব্বু হচ্ছে ডিউটি থেকে আসছে নাকি এটা শোনার জন্য আসছিল। আসার পরে দেখছে শাক এখনও বাছা হয়নি, তো শাকগুলা সুন্দর করে বেছে দিচ্ছে। তো এভাবেই শাকগুলা কেটে নিলাম বোম্বার পাতা দিয়ে, মানে বোম্বার পাতার ভিতরে শাকগুলো পেঁচায় তারপরে কুচি করলাম, নাহলে তো সাজনার শাক কাটা যায় না। তো অনেক দিন ধরে আমার এই সাজনার শাকটা খাইতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে বাছা কোচার মানে সমস্যায় রান্না করাই হয় না। তো আজকে অবশেষে আমার শাশুড়ির জন্য সেই সাজনার শাক ভাজি খেতে পারবো ইনশাল্লাহ। তো শাকটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে আবারও শুকনো মরিচ টরিচ দিয়ে একটু তেল বেশি দিয়ে তেলে দিয়ে দিলাম। আসলে এই শাক মানে একেবারে যে নরম হবে সেরকম হয় না, কিন্তু একটু কীরকম যেন খসখসাই হয়ে থাকে, যাই হোক কিন্তু মজা লাগে। তো ওইদিকে আমি হ্যাঁ শাকটা আস্তে করে চুলার আঁচটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর ওই পাশে ছোটো কড়াইতে পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়ির পাশে একজনা মাছ নেবে, ফ্রিজে রাখছিল, মাছ না মাংস, মুরগির মাংস, সেটাই দিলাম। তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া হয়ে গেছে, শাক ভাজি, মাছ ভাজি, ছোটো মাছ চচ্চড়ি, আর আর হলো কালকে রান্না করেছিলাম সেই তরকারি। তো খুব সুন্দর আজকে শুকনা শুকনা খাবার, খুব ভালো লাগছে খাবারগুলো, খুব লোভনীয় খাবার। আমার দেখেই তো এখনই খিদা লাগছে, কিন্তু খিদা লাগলে তো হবে না। আমার হচ্ছে অনেকগুলা কাপড় চোপড় ভিজায় রাখছি, ওইগুলো আগে কেচে ধুয়ে গোসল করে আসলাম। এখন হচ্ছে এগুলো সব রোদে দিব। আজকেও অনেক সুন্দর বাতাস, কিন্তু আকাশে মেঘলা মেঘলা সকাল থেকেই রোদও হচ্ছে মেঘও হচ্ছে। তো যাই হোক এভাবেই কাপড় চোপড়গুলা এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম, এটাই ভালো হলো। আর কবে আবার থেকে বৃষ্টি লাগতে পারে, যাতে আবার দু তিন দিন বৃষ্টি হয়ে থাকে তখন আবার আর এক জ্বালা হবে। তো যাই হোক কাচতে কাচতে অনেকগুলা কাপড় চোপড়ই মানে কাচলাম, হাতটা তো আমার ব্যথা হয়ে গেছে। তারপরে হলো অনেক খিদা লাগছে, সেই সকালে অল্প একটু ভাত খাইছি, আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে, ওই প্লেটে আমি একটু খাইছি, তো সাড়ে সাতটার সময়, সকাল সাড়ে সাতটার সময়। আর এখন বাজে তিনটা, তাহলে আমার খিদা লাগে না বলেন? তো এই জন্য আমি তাড়াতাড়ি করছি যে কাপড় চোপড় রোদে দিয়ে আমি চারটা ভাত খেয়ে নেবো। আমার গা হাত পা থরথর করে কাঁপছে। আসলে এই অসুখটা ছিল না আগে, এই যে সিজারের পর থেকে এরকম হয়, মানে বেশি ক্ষুধা লাগলে আমার গা হাত পা কাঁপে, আমি সঙ্গে সঙ্গে কিছু একটা খাইয়ে পানি খাইলে আমার আবার ঠিক হয়ে যায়। তো মানে এই যে সকাল থেকে এতক্ষণ কাজকাম করছি, আর এখন তিনটা বাজে, আমার গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে এই যে ভাত নিচ্ছি, আসলে আমার অনেক ক্ষুধা লাগছে। এখন আমি ভাত নিয়ে যা যা রান্না করছি সব কিছুই নিয়ে ঘরে বসে খাবো, যেহেতু কেউই নাই এখানে, একা একা বসে খাওয়ার থেকে ঘরে যাই বসে খাই। ঘরেও কেউ নাই, আসতে মনে হয় তাহিদ হয়তো আসে, কারণ টিভি চলছে, তাহিদ আসে। তো ঘরে বসেই ফ্যানের নিচে বসে খাই। আর যেহেতু আজ কয়েকদিন টুকটাক করে বৃষ্টি হচ্ছে, ফ্যানের বাতাসটা আলহামদুলিল্লাহ খুব ঠান্ডা, ভোর রাতে শীত লেগে যায়, তো ভালোই লাগছে ফ্যানের বাতাসগুলাও। তো ঠান্ডায় বসে একটু আরামে চারটা ভাত খেয়ে আগে রেস্ট নিব, তারপরে হইলো সন্ধ্যার ওই দিকর কাজকাম করব। তো আজকে ছিল আমাদের এই দুপুরের খাবার আর সারাদিনের এই কাজ, এই আমার সারাদিনের লাইফের আজকে কাজ ছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটু শুয়ে থাকি, আসলে সেই টাইমটা আমার শরীরের রেস্টের প্রয়োজন আছে, কিন্তু শরীরটা বেশি একটা ভালো লাগে না সেই সময়টা আমার কোনো কিছু মানে একটু ঘুম টুম পেড়ে উঠে আর কোনো ভিডিও করতে পারি না। তখন তাড়াহুড়া করে ওই হাঁস মুরগিকে খাওয়ানো, তোলা, কবুতর খাওয়ানো, ওদেরকে দরজা আটকানো বা মানে আরও বিভিন্ন বিভিন্ন ধরনের কাজকাম করতে যায়, আর ভিডিও করতে পারি না। কিন্তু আমি দুপুর পর্যন্ত আপনাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করতে পারি। তো যাই হোক, এই পর্যন্তই আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।